নমস্কার আপনারা দেখছেন কড়া খবর এখন কড়া খবরে দেখুন অ্যান্টি করাপশন কমিটি বা ভ্রষ্টাচার নির্মূলন সমিতির ন্যাশনাল ওয়ার্কিং প্রেসিডেন্টের সফরে আজ পশ্চিমবঙ্গ রাজ্যে অ্যান্টি করাপশন কমিটি বা ভ্রষ্টাচার নির্মূলন সমিতি সমাজের বুকে ভ্রষ্টাচার রুখতে সর্বদাই প্রয়াসী একটি অরাজনৈতিক সংগঠন যাদের কাজই হল যেখানে যত ভ্রষ্টাচার সেই ভ্রষ্টাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো প্রয়োজনে জনমত সংগঠিত করা ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তার নির্মূলন করা এই অ্যান্টি কমিটি বা ভ্রষ্টাচার নির্মূলন সমিতির ন্যাশনাল ওয়ার্কিং প্রেসিডেন্ট অলোক দ্বিবেদী বর্তমানে ভারতবর্ষের প্রতিটি রাজ্য সফর করছেন গত তেইশে আগস্ট তিনি পশ্চিমবঙ্গে আসেন তেইশ এবং চব্বিশ আগস্ট তারিখ তিনি রাজ্যের বিভিন্ন পদাধিকারীদের সঙ্গে আগামী দিনের কর্মপন্থা নিয়ে আলোচনা করেন আজ চব্বিশে আগস্ট তিনি পশ্চিমবঙ্গ স্টেট অফিসের সংগঠনের নেতৃত্বদের সঙ্গে এক আলোচনা সভায় মিলিত হন স্টেট অফিসে তাকে সাল পরিয়ে সম্বর্ধিত করেন ইস্টার্ন জোনের চিফ অবজারভার হরেন্দ্র মণ্ডল সহ ইস্টার্ন জোনের প্রেসিডেন্ট সুবেদার সিং ও ওয়েস্টবেঙ্গল স্টেট প্রেসিডেন্ট উমাকান্ত সিং এরপর তাকে মেমেন্টো দিয়ে সম্বর্ধিত করা হয় এই বৈঠকে উপস্থিত ছিলেন ইস্টার্ন জোনের অবজারভার হরেন্দ্র মণ্ডল ছাড়াও প্রেসিডেন্ট সুবেদার সিং স্টেট প্রেসিডেন্ট উমাকান্ত সিং স্টেট ওয়ার্কিং প্রেসিডেন্ট ধনঞ্জয় শর্মা স্টেট জেনারেল সেক্রেটারি কৃপানন্দ সিং স্টেট অ্যাডভাইজার রামপ্রবেশ মাহাতো স্টেট ভাইস প্রেসিডেন্ট রাহুল সিং হাওড়া ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট পবন শঙ্কর হুগলি ভাইস প্রেসিডেন্ট সুজিত সিং হুগলি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রাজেশ আগরওয়াল ইস্টার্ন জোনের জেনারেল সেক্রেটারি গৌতম মন্ডল মহিলা উইংয়ের প্রেসিডেন্ট গুড্ডি কুমারী ঝাড়খণ্ডের জামশেদপুরের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অক্ষয় মিশ্র ওয়েস্ট বেঙ্গল অবজারভার অ্যাডভোকেট এস কে পান্ডে ওয়েস্ট বেঙ্গল স্টেট মেম্বার স্যামদেব দেব মন্ডল প্রমুখ এখন কড়া খবর শুনুন ন্যাশনাল ওয়ার্কিং প্রেসিডেন্টের রাজ্য সফর ও কমিটির বিভিন্ন বিষয় নিয়ে কি বললেন ইস্টার্নজনের অবজারভার হরেন্দ্র মন্ডল ये जो है एक केंद्रीय समिति मंडल पूरे भारत का भ्रमण किया जा रहा है सर्वे किया जा रहा है कि भ्रष्टाचार के खिलाफ किस तरह से देश में रोकथाम किया जाए भ्रष्टाचार के खिलाफ अत्याचार के खिलाफ करप्शन के खिलाफ जिसके लिए प्रतिनिधिमंडल पश्चिम बंगाल में पहुंची है दिनांक तेईस और चौबीस दो दिन की ये वेस्ट बंगाल की दौड़ा है जिसमें उपस्थित हमारे वर्किंग प्रेसिडेंट इंडिया यहाँ पर उपस्थित है और हमारे स्टेट प्रेसिडेंट और एस्टर्न जोन के प्रेसिडेंट एवं जनरल सेक्रेटरी एवं हमारे वर्किंग प्रेसिडेंट वेस्ट बंगाल और सभी वरिष्ठ पदाधिकारी पहुंचे हैं झारखंड से भी प्रतिनिधि आए हैं एवं सभी लोग समिति के उच्च पदाधिकारी इसमें शामिल हुए हैं जिससे कि नया भ्रष्टाचार के खिलाफ योजना सफल कैसे किया जा सके क्योंकि भ्रष्टाचार की गति पूरा भारत जान रहा है किस तेजी से आगे बढ़ रही है ऐसे तो सत्ताईस वर्षों से यह समिति पूरे भारत में सात सौ चौदह ब्रांच खोलकर दिन रात काम में लगी हुई और सभी जगह रैली के माध्यम से अवार्डनेस लाने का कार्य चल रही है इसी दौरान जो है ये उसी में ये शामिल है

এইট টু এইট টু এইট সিক্স জিরো এইট ফাইভ সিক্স এই নাম্বারে অথবা অর্জুন সেন সিপিআরও ফোন নাম্বার নাইন ফোর ডবল থ্রি ওয়ান থ্রি ডবল এইট ফোর জিরো এই নাম্বারে